Bankura এমন একটা জায়গা যেখানকার রাজনৈতিক তালজ্ঞান ঠাহর করাটা খুব কঠিন। বাঁকুড়ার লোকজন কি ভাবছেন, কি করছেন, সেই নিয়ে কিন্তু একটা আলাদা বিষয় হতে পারে, একটা আলাদা রিসার্চ হতে পারে। এই যেমন দেখুন, উনিশশো আশি থেকে দু হাজার নয় পর্যন্ত নবার লোকসভার সাংসদ হয়েছিলেন এই Bankura থেকে সিপিআইএম এর নেতা বাসুদেব আচারিয়া। নবারের সাংসদ, দু হাজার চোদ্দতে এসে গেলেন তিনি হেরে। এটা বড় কথা নয়, তিনি হেরে গেলেন ভালো কথা, কিন্তু কার কাছে হারলেন? নবারের সাংসদকে যিনি হারিয়েছেন তিনি নিশ্চয়ই পশ্চিমবঙ্গের বিরাট হেভিওয়েট কোনো একজন নেতা, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যার প্রচুর অভিজ্ঞতা রয়েছে। এইখানেই তো টুইস্ট। তৃণমূল কংগ্রেসের কাছে বাসুদেব আচারিয়া হেরেছিলেন, কিন্তু তার থেকেও বড় কথা, তৃণমূল কংগ্রেসের যিনি বাসুদেব আচারিয়াকে হারিয়ে Bankura জিতে সাংসদ হয়েছিলেন তার নাম মুনমুন সেন। মানে বাঁকুড়ার মানুষের মনে হয়েছিল আমরা মুনমুন সেনকে জিতিয়ে সাংসদ করে সংসদে পাঠাবো, this is a very good idea. এবার এখানে অবশ্যই আর্গুমেন্টটা হতে পারে, আমরা ব্যক্তি বা প্রার্থী দেখে ভোটটা দিইনি, আমরা দেখেছিলাম রং, রং দেখে আমরা ভোট দিয়েছিলাম। বেশ ভালো কথা, ফেয়ার পয়েন্ট। তাহলে দু হাজার চোদ্দোতে Bankura রং বদল করলো, দু হাজার উনিশে দেখা গেল পাঁচ বছর আস্তে আস্তে Bankura আবার রং বদলে ফেলেছে এবং দু হাজার উনিশে এখান থেকে জয়ী হলো বিজেপি। আবারও বিজেপি যে এখান থেকে জিতলো সেটা বড় কথা নয়, তার থেকেও বড় কথা বিজেপির যে প্রার্থী এখানে জিতলেন তিনি কিন্তু সেই সময় রাজ্য রাজনীতির খুব পরিচিত একজন মুখ ছিলেন না, কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের যে প্রার্থীকে হারিয়েছিলেন তিনি কিন্তু তখন পশ্চিমবঙ্গের বিরাট বড় একটি রাজনৈতিক নাম, সুব্রত মুখোপাধ্যায়। আগে হ্যাঁ, প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়, সাত ঘাটের জল খাওয়া রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন সুব্রত মুখোপাধ্যায়কে হারিয়েছিলেন বিজেপির subhas sarkar, যিনি তখনও পর্যন্ত আমাদের রাজ্য রাজনীতির বিরাট বড় কোনো নাম বা পরিচিত কোনো মুখ কিন্তু ছিলেন না। তাহলে এইবার দু হাজার চব্বিশে আবারও বিজেপির তরফ থেকে বাঁকুড়ায় প্রার্থী করা হয়েছে সুভাষ সরকারকে। এবার নিশ্চয়ই লড়াইটা তার জন্য খুবই সহজ, কারণ যখন তিনি রাজ্য রাজনীতির পরিচিত মুখ ছিলেন না তখনই তিনি হেভিওয়েট সুব্রত মুখোপাধ্যায়কে হারিয়েছিলেন। তাহলে এখন যখন তিনি সাংসদ হয়েছেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন, এখন তো তার জন্য লড়াইটা নিশ্চয়ই খুবই সহজ। বাঁকুড়ায় সুভাষ সরকারের জেতার পথটা অত্যন্ত সহজ। এই জায়গাটাকেই কঠিন করে তুলেছে সুভাষ সরকারের নিজেরই দল বিজেপি। একটু ভেঙে বলি বিষয়টা। দীর্ঘদিন ধরে বাঁকুড়ায় সুভাষ সরকারের বিরুদ্ধে বিজেপিরই একাংশ কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাচ্ছেন, তাদের রাগের বহিঃপ্রকাশ ঘটছে, বারবারই তারা প্রতিবাদ জানাচ্ছেন সুভাষ সরকারকে তারা মোটেই পছন্দ করছেন না, সুভাষ সরকারকে যেন আবার প্রার্থী করা না হয় ইত্যাদি ইত্যাদি। এবং বারবারই সুভাষ সরকার বলছেন যে আরে আপনারা বুঝছেন না, এগুলো সবই তৃণমূল কংগ্রেসের চক্রান্ত, তৃণমূলের লোকজন বিজেপির লোক সেজে এই সমস্ত প্রতিবাদ বিক্ষোভ এসব করছে। তো এর মধ্যে একটা খবর সামনে এলো যে সুভাষ সরকারকে বাঁকুড়ায় বিজেপির অফিসে তালা বন্ধ করে রেখে বিজেপির একাংশ কর্মী সমর্থকরা বিক্ষোভ করেছেন। মানে আমি আরো একবার বলি, subhas sarkar যিনি বাঁকুড়ার সাংসদ এবং একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তাকে বাঁকুড়ায় বিজেপির অফিসের মধ্যেই তালাবন্ধ করে রেখে বিজেপিরই একাংশ কর্মী সমর্থকরা তার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছেন, বাইরে প্রতিবাদ করেছেন, তারা স্লোগান দিয়েছেন সুভাষ সরকারের বিরুদ্ধে। subhas sarkar কোনো মতে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে বেরোন, রাজ্য পুলিশ গিয়ে তাকে সেখান থেকে উদ্ধার করে আনে। আবারও সামনে আসে সেই একই কথা, আরে বুঝছেন না, এসব তৃণমূল কংগ্রেসের চক্রান্ত।
যাই হোক, এরপর যখন দু হাজার চব্বিশের এই নির্বাচনের প্রার্থী তালিকা বিজেপি ঘোষণা করলো, দেখা গেল বিজেপি এসব ক্ষোভ বিক্ষোভকে মোটেই পাত্তা দেয়নি। সুভাষ সরকারকেই বাঁকুড়ার আবারও প্রার্থী করা হয়েছে বিজেপির তরফ থেকে। এই কথা সামনে আসার পর আবার শুরু হয়ে গেল ক্ষোভ, বিক্ষোভ, মিছিল, স্লোগান, ভাঙচুর সমস্ত কিছু। এবং এরপরে দেখা গেল বিজেপির দুজন নেতা বাঁকুড়া বিজেপি ছেড়ে বেরিয়ে গেছেন এবং তারা সুভাষ সরকারের বিরুদ্ধে নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়ে পড়েছেন। বিজেপি থেকে বেরিয়ে গিয়ে তারা বিজেপির বিরুদ্ধেই দাঁড়িয়েছেন এবং তারা দুজনেই কিন্তু বিজেপির বেশ গুরুত্বপূর্ণ দুটো পদে ছিলেন। এবং এই দুজন ব্যক্তি যারা বিজেপি থেকে বেরিয়ে এসে বিজেপির বিরুদ্ধে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন বাঁকুড়ায়, তাদের একমাত্র এজেন্ডা বা স্ট্র্যাটেজি হচ্ছে তারা মানুষের কাছে গিয়ে বলছেন যে যারা এতদিন বিজেপির সংগঠন বাঁকুড়ায় করেছেন, বিজেপিকে সমর্থন করেছেন, তাদের কাছে একটাই কথা বলবো, সুভাষ সরকারকে যদি আপনারা ঘৃণা করেন তাহলে আমাকে ভোট দিন। They have no other agenda, no other strategy. এই একটাই বক্তব্য, সুভাষ সরকারকে ঘৃণা করলে আমাকে ভোট দিন। এবার এই দুজনের মধ্যে একজন বিজেপির তফসিলি মোর্চার প্রাক্তন সভাপতি, তিনি বলছেন আমি বিজেপির আদর্শে বিশ্বাসী, কিন্তু আজ বাধ্য হয়ে এই পথ বেছে নিতে হয়েছে, বিজেপির বিরুদ্ধে দাঁড়াতে হচ্ছে। তার কারণ বিজেপির যিনি প্রার্থী হয়েছেন এখানে, তিনি বিজেপির আদর্শের বিপরীতে হেঁটে বিজেপির প্রার্থী হয়েছেন। সুভাষ সরকার বাঁকুড়ায় বিজেপিকে শেষ করে দিয়েছেন। এবং আরেকজন ব্যক্তি, তিনি হচ্ছেন বাঁকুড়া বিজেপির জেলার সাধারণ সম্পাদক ছিলেন, প্রাক্তন সাধারণ সম্পাদক জীবন চক্রবর্তী, তিনিও নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন এবং তাকে কিন্তু বাঁকুড়ায় অখিল ভারতীয় হিন্দু মহাসভা সমর্থন দিয়েছেন। এবং এইখানে একটা কথা বলে রাখি, বাঁকুড়ার ভোট ব্যাংকের দিকে যদি আপনি তাকান, এখানে কিন্তু হিন্দু ভোট, S C vote, S T ভোটের ছড়াছড়ি, সংখ্যালঘু বা মুসলিম ভোট কিন্তু এখানে একদম নামমাত্র রয়েছে। তো এইসব পরিস্থিতি যখন নিজের দলের মধ্যে চলছে, তখন সুভাষ সরকার কি করছেন? এটা বলতে আমার একটু অদ্ভুত লাগছে, সুভাষ সরকার সাবান মাখাচ্ছেন না, এটাই সাবান মাখাচ্ছেন, স্নান করাচ্ছেন লোকজনকে। সুভাষ সরকার নির্বাচনী প্রচারে বেরিয়ে কেরালা গ্রামে গিয়েছিলেন বাঁকুড়ায় এবং সেখানে গিয়ে এক ব্যক্তিকে সাবান মাখিয়ে স্নান করিয়ে দেন তিনি। এই নিয়ে বিতর্ক তৈরি হয়। সুভাষ সরকার উত্তরে বলেন, আসলে খুব গরম তো, দাবদাহে পুড়ছে গোটা বাঁকুড়া, কেরালা গ্রামে গেছিলাম নির্বাচনী প্রচার করতে, সেখানে দেখলাম এক ব্যক্তি গাছের তলায় বসে রয়েছেন, তার সামনে ঠান্ডা জল রয়েছে এক বালতি, দেখে মনে হলো ওই ব্যক্তির স্নান করার ইচ্ছা রয়েছে, তাই তাকে স্নান করতে একটু সাহায্য করলাম। দেখুন তো, নির্বাচনী প্রচারে বেরিয়ে তিনি মানুষকে স্নান করিয়ে দিচ্ছেন। এর আগে নির্বাচনে একটা ছবি চারিদিকে খুব ছড়িয়েছিল, যেখানে দেখা যাচ্ছিল বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় তিনি এক ব্যক্তিকে সাবান মাখিয়ে দিচ্ছেন, এই ছবি তিনি পোস্ট করেছিলেন। আর এবারের নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি সুভাষ সরকার বিজেপির প্রার্থী, তিনি একটা ধাপ এগিয়ে গেছেন, শুধু সাবান মাখানো না, তিনি স্নানও করিয়ে দিচ্ছেন। এরপর যদি আবার কেউ আরো এক ধাপ এগিয়ে যান তাহলে কিন্তু খুব লজ্জার বিষয় হবে।
তবে সুভাষ সরকারের জন্য এটা কোনো নতুন বিষয় নয়, তিনি এই ধরনের কাজ করতেই থাকেন। যেমন বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনের দিন সুভাষ সরকার হুডখোলা জিপের উপর দাঁড়িয়ে হঠাৎই নিজের জুতো পালিশ করতে শুরু করেন। কেন তিনি জুতো পালিশ করছেন? তার বক্তব্য, জুতো পালিশের মাধ্যমে সাধারণ মানুষকে তিনি বি আর আম্বেদকরের দর্শন সম্পর্কে বোঝাতে চেয়েছেন। এবার আপনি যদি এটা প্রশ্ন করেন যে হঠাৎ যদি আমি নিজের জুতো পালিশ করতে শুরু করি, এর মাধ্যমে মানুষজন বি আর আম্বেদকরের জীবনের দর্শনটা কি করে বুঝবেন, তার উত্তর আপনি পাবেন না, কিন্তু তিনি বোঝাচ্ছেন। এইসব বোঝাতে সুভাষ সরকার খুব ভালো পারেন। জুতো পালিশ করে বি আর আম্বেদকরের জীবন দর্শন বোঝানো সুভাষ সরকার একবার রবীন্দ্রনাথও বুঝিয়েছিলেন, দারুণ এপিক ছিল সেটা, হেব্বি বুঝিয়েছিলেন। বিশ্বভারতীতে একটা আলাপচারিতা চলছিল, সেখানে তখন বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী উপস্থিত ছিলেন, বিজেপির জেলা সভাপতি, বিজেপির বিধায়ক উপস্থিত ছিলেন এবং সুভাষ সরকারও ছিলেন। তিনি রবীন্দ্রনাথের কথা বলতে উঠে বিশ্বভারতীতে দাঁড়িয়ে বলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির লোকজনকে আপনি দেখবেন একেবারে ধপধপে ফর্সা গায়ের রং ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও কিন্তু একদম সত্যিকারের ফর্সা ছিলেন। এরপরে গায়ের রঙের প্রকার ভেদে চলে যান সুভাষ সরকার এবং তিনি বলেন ফর্সা রং গায়ের দেখবেন দু রকমের হয়, একটা হচ্ছে টকটকে হলুদ, আরেকটা হচ্ছে ফর্সা ধপধপে ফর্সা কিন্তু তার মধ্যে একটু লালচে ভাব। রবীন্দ্রনাথ ওই দ্বিতীয় রকমের ছিলেন এবং সেই কারণে রবীন্দ্রনাথের মা এবং তার বাড়ির অনেকেই তাকে কোলে নিতেন না রবীন্দ্রনাথ ঠাকুর কালো বলে। আর সেই রবীন্দ্রনাথ ভারতের হয়ে বিশ্ব বিজয় করেছেন, ভাবুন একবার। ঠিক আছে, বুঝতে পেরেছেন? এখানে আরো একটা কথা বলে রাখি, সুভাষ সরকার সেই খুব কম সংখ্যক মানুষের মধ্যে পড়েন যিনি তিন রকমের অন্তত বাদ্যযন্ত্র বাজাতে পারেন। খোল, ঝুনঝুনি, হারমোনিয়াম, তিনটেই তিনি বাজাতে পারেন, তিনটেই তিনি বাজিয়ে দেখিয়ে দিয়েছেন। ঠিক আছে, আর বেশি কথা তাকে নিয়ে নয়, এবার আমরা পরের জনের কথায় চলে যাই। তৃণমূল কংগ্রেসের বাঁকুড়ার প্রার্থী এবার লোকসভা নির্বাচনে অরূপ চক্রবর্তী। দেখুন, অরূপ চক্রবর্তীর কথা বলতে গিয়েও সুভাষ সরকারের কথা আবারও ফিরে আসবে। মহান ব্যক্তি সুভাষ সরকার, জানা যাচ্ছে এইবারে বাঁকুড়ার তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তীর বিরুদ্ধে আদালতে গিয়ে সম্প্রতি দুটো ফৌজদারি মামলা দায়ের করেছেন। সুভাষবাবুর বক্তব্য হচ্ছে অরূপ চক্রবর্তী বিভ্রান্তিকর মন্তব্য করছেন, সাংসদ উন্নয়ন তহবিলের টাকা নিয়ে তিনি মিথ্যে কথা বলছেন, বিভ্রান্তিকর কথাবার্তা বলছেন, এটা অত্যন্ত অন্যায় কাজ। একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তিনি এইভাবে যা খুশি তাই বলে বেড়াতে পারেন না। এবার এই অরূপ চক্রবর্তীর একটা দুরন্ত ইতিহাস রয়েছে, এই যা খুশি তাই বলার একটা ইতিহাস রয়েছে, সেইটা একবার আপনাদের মনে করিয়ে দিই। তাপস পালের সেই বিতর্কিত মন্তব্য নিশ্চয়ই আপনাদের মনে আছে, যে মন্তব্যের জন্য জীবনের শেষ দিন পর্যন্ত তাপস পাল ক্ষমা চেয়ে গেছেন, কিন্তু মানুষ ঘৃণা ভরে তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। সেই মন্তব্যের পরে এই অরূপ চক্রবর্তীও সেই সময় একটা মন্তব্য করেছিলেন, কিন্তু তাপস পাল সেলিব্রিটি বলে তার মন্তব্যটা অনেক বেশি হাইলাইটেড হয়েছিল। অরূপ চক্রবর্তীর যে মন্তব্য সেটা নিয়ে একটা প্রতিবেদন বেরিয়েছিল এবং সেখানে হেডলাইনটা ছিল, বটি দিয়ে কেটে দিবি, তাপসের সুরে অরূপ বাণী। তাপস পালের মন্তব্য নিয়ে শুধুমাত্র রাজ্য নয়, যখন গোটা দেশে তোলপাড় চলছে, সেই সময় তৃণমূল কংগ্রেসের নেতা, জেলা পরিষদের সভাধিপতি অরূপ চক্রবর্তী তিনি কিছু মন্তব্য করেছিলেন। তিনি একটি গ্রামে যান এবং সেখানে তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক রয়েছেন তারা ঘিরে ধরে তাকে বেশ কিছু অভিযোগ করেন। বিরোধীরা মানে বিজেপি তাদের ঘরের ভেতর ঢুকে পড়ছে, মারধর করার চেষ্টা করছে, মহিলাদের শ্লীলতাহানি করার চেষ্টা করেছে, এই সমস্ত অভিযোগ তারা করেন অরূপবাবুকে। অরূপবাবু এসব শুনে উত্তেজিত হয়ে পড়েন এবং তারপরেই তিনি বটি দিয়ে কেটে দেওয়ার নিদান দেন, একেবারে হাত নেড়ে অঙ্গভঙ্গি করে তিনি বুঝিয়ে দেন এরপরে এই ঘটনা ঘটলে কি করতে হবে। তার আগে অবশ্য তৃণমূল কংগ্রেসের সমর্থকরা বিজেপির লোকজনকে কেন যোগ্য জবাব দিতে পারেনি সেজন্য তাদের অশ্রাব্য ভাষায় তিনি গালাগাল করেন আর তারপরেই বলেন, এরপর যদি এইরকম ঘটনা ঘটে তাহলে কেটে দিবি, আমি বুঝে নেব। তোর ঘরে যদি কোনো ব্যাটা ঢোকে তাহলে কেটে দিবি, আমি বুঝে নেব। তারপর অরূপবাবু আবার বলেন যে তোর ঘরে বাইরের লোক ঢুকলে বলিদান করে দিবি, আমি বুঝে নেব। তারপর তিনি আবার বলেন, শোন, বটি দিয়ে কেটে দিবি। আর এই নিয়ে যখন বিতর্ক তৈরি হয়, সমালোচনার ঝড় ওঠে, তখন অরূপবাবু বলেছিলেন আত্মরক্ষার অধিকার সকলের রয়েছে, বিজেপির লোকজন ঘরের ভেতর ঢুকে মহিলাদের ধর্ষণ করার চেষ্টা করেছে, তাই আমি আত্মরক্ষার কথা বলেছি, একজন আইনজীবী হিসেবে আত্মরক্ষার কথা বলেছি, আমি কোনো অন্যায় করিনি। ও বলতে ভুলে গিয়েছিলাম, অরূপ চক্রবর্তী নিজে একজন আইনজীবী, তাই আইন মেনে চলা, আইনকে নিজের হাতে তুলে না নেওয়া, এই বিষয়গুলো তিনি খুব ভালো করেই বোঝেন আর এই রকমই পরামর্শ তিনি লোকেদের দিয়ে থাকেন। এই ঘটনা দু হাজার চোদ্দোর দু হাজার চোদ্দোর পর থেকে বাঁকুড়ায় বিজেপি আস্তে আস্তে বেড়েছে, সে তো বলাই বাহুল্য, যে কারণে দু হাজার উনিশে বিজেপির জয়। এবার এখন দেখা যাচ্ছে বিজেপির মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব, নিজের দলকে নিয়েই, নিজের দলের মানুষকে নিয়েই জর্জরিত subhas sarkar. আবার উল্টো দিকে রয়েছেন অরূপ চক্রবর্তী, যিনি এতদিন প্রহর গুনেছেন, এতদিন বিরোধীদের গলা টলা কেটে দেওয়ার, বটি দিয়ে কেটে দেওয়ার নানা রকম নিদান টিদানও দিয়েছেন। দেখুন, এই যে একটা পরিস্থিতি, বাঁকুড়া খুব ইন্টারেস্টিং জায়গা। এখানে নবারের সাংসদ নেতা হেরে যান নবাগতা অভিনেত্রীর কাছে। আবার আরেকদিকে দেখা যায় অপরিচিত নাম হারিয়ে দিয়েছে রাজনৈতিক মহিরুহকে। আবার কখনো দেখতে পাওয়া যায় শাসক দলের নেতা এখানে কেটে দেওয়ার হুমকি দিচ্ছেন। আবার কোথাও দেখা যায় একটি দলের মধ্যে থেকে বেরিয়ে গিয়ে মানুষজন সেই দলেরই বিরুদ্ধে নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়ে বলছেন যে আমরা এখনো ওই দলের আদর্শ মেনেই চলি, ওই দলকেই ভালোবাসি। এই সব কিছুর মাঝখানে বাঁকুড়া কি করবে বলুন তো? বাঁকুড়া শেয়ানা, বাঁকুড়ার মানুষ মাথায় যথেষ্ট বুদ্ধি ধরেন। যখন এই রাজনৈতিক দলগুলো চেয়ারের লড়াই নিয়ে প্রচন্ড একেবারে জর্জরিত মত্ত, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে চেয়ারই চুরি করে নিয়ে চলে গেছে বাঁকুড়ার মানুষ। এবং ঘটনাটা ঘটেছে তৃণমূল এবং বিজেপি দুজনের সঙ্গেই। বিজেপির তরফ থেকে জানানো হচ্ছে তাদের কার্যালয়ে একদিন তারা ঢুকে দেখছে টিভি, ফ্রিজ, দামি জিনিসপত্র সব আছে, চেয়ার চুরি করে নিয়ে গেছে চোর। এবং বেস্ট পার্ট হচ্ছে যে চোর রিক্সার ওপর চাপিয়ে চেয়ারগুলো চুরি করে নিয়ে গেছে তাকে যাতে কেউ চোর বলে সন্দেহ না করে তাই সে রিক্সায় কতগুলো বিজেপির পতাকাও লাগিয়ে নিয়েছিল। আবার উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের কার্যালয়েও একই অবস্থা। সেখানে তৃণমূলের একজন কাউন্সিলর বলছেন, মুখ্যমন্ত্রীর সভা নিয়ে ব্যস্ত ছিলাম, ইতিমধ্যে এক যুবক এসে কার্যালয়ের চাবিটা চাইলো ফ্লেক্স রাখার জন্য, আমি সাত পাঁচ না ভেবে কি হলো চাবিটা দিয়েও দিলাম, ফিরে এসে দেখি কার্যালয়ের চেয়ারগুলো নেই, সে চুরি করে পালিয়ে গেছে।
তারই সঙ্গে তৃণমূলের কাউন্সিলর আরো বলেন যে ওই চোর আমার মেয়ের কাছ থেকে মোবাইল ফোনটা নিয়েছিল থানায় ফোন করবে বলে, সেই ফোনটাও চুরি করে নিয়ে চলে গেছে। সাধে কি বললাম, বাঁকুড়ার মানুষ মাথায় যথেষ্ট বুদ্ধি ধরেন। চেয়ার নিয়ে টানাটানি তো মাঝখান থেকে ঢুকে গলে গিয়ে চেয়ার নিয়ে পগার পার। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।